তুমি কেন কাঁদতেছো আলিফ? ওঠো ওঠো ওঠো, বলো কেন কাঁদতেছো? ওঠো, বলো কেন কাঁদতেছো তুমি? কাদার কারণটা কি বলো? তুমি কাদার কারণটা কি বলো? তুমি তো আমাদের বিয়ের সময় ছিলা না, আল্লাহর কাছে ছিলা, তুমি কেন কাঁদতেছো? তুমি কেন কাঁদতেছো আলিফ? কেন কাঁদতেছো বলো, কেন কাঁদতেছো বলো, কাদার কারণ কি বলো? আচ্ছা, আমরা এখন রিফাত মামার বিয়ে খাবো, মাসফির বিয়ে খাবো, ঠিক আছে?
আমি আজকে তোকে আগে ছাড়বো।
কেন কাঁদতেছো সেটা আগে বলো, তুমি কেন কাঁদতেছো? কেন কাঁদতেছো বলো, বলো কেন কাঁদতেছো বলো, আগে বলো। না সেটা না বলে তো হবে না, বলো তুমি কেন কাঁদতেছো বলো, কেন কাঁদতেছো বলো, কেন কাঁদতেছো আলিফ? কেন কাঁদতেছো বলো? তুমি তো বাবা মার বিয়ে খেতে পারবে না, তখন তো তুমি আল্লাহর কাছে ছিলা।
বাবা চলো আগে বিয়ে দে,
এখন আচ্ছা আমরা আবার বিয়ে করব, ঠিক আছে?
চলো আগে
এখন তোমার বাবা আসুক, অফিস থেকে আসুক, তারপর বিয়ে করব।
আমি বিয়ে যাব, না যদি দেখছি আমাদের দুইজনকেই শেষ করে দিব।
আচ্ছা, আমাদের দুজনকে শেষ করা লাগবে না, আমরা বিয়ে করব, ঠিক আছে?
রাতে
রাত্রেই বিয়ে করব। তাহলে তো তোমার নানা নানি নাই, কিভাবে বিয়ে করব?
বাবা
তোমার নানা নানিকে আসতে হবে না?
বিবি বিবি
তারপর শম্পা আন্টি, রিফাত মাম্মা, খালাদের আসতে হবে না?
তুন্নি বুবি আসবে,
হ্যাঁ, তন্নি ফুবি, দাদি সবার আসতে হবে না?
আর এখানেই তো সবাই আছে, আদিব, তারপর হলো সায়ন্তী।
ওরা তো ছোট মানুষ, ওদেরকে দিয়ে কি বিয়ে হবে? বড় মানুষকে দিয়ে বিয়ে হয়।
তাহলে ছোট আদি পাইয়া তারপর হলো সবাই।
আচ্ছা, তোমরা তুমি আমাকে দশটা দিন টাইম দাও, তারপর আমি সবাইকে আসতে বলি, তারপর আমরা নতুন করে বিয়ে করব।
না, অনেকদিন পরে না, রাতে। তাহলে দুইজনকে আমি মারতে থাকবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা রাত্রে বিয়ে করব।
না যদি দেখছি তোমাদেরকে কুমার মধ্যেই চ্যাট করে দেবো।
হুম, আচ্ছা, চ্যাচ করে দেওয়া লাগবে না তোমার, আমরা রাত্রে বিয়ে করব।
রাত্রে নিয়ে।